জান্নাতে যাওয়ার পরে জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে তারা বলতে থাকবে জান্নাতের মধ্যে যারা আছে তারা জিজ্ঞাসা করবে জাহান্নামিদেরকেলু নানিল মুজরিমি অপরাধীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতিরা জাহান ভালো মানুষ খারাপ মানুষকে নিরপরাধী অপরাধীকে জিজ্ঞাসা করবে আমার কথা কি বুঝতে জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো দুনিয়ায় তো দেখলাম তোমরা খুব ভালোই ছিলে কিন্তু আজকে সে দেখতেছি আমরা গরিব ছিলাম ভ্যান চালাইতাম রিক্সা দোকানে কাজকর্ম করতাম তোমরা তো আমাদের মালিক ছিলে। আমি ছিলাম তোমার তুমি তো মালিক ছিলে তোমরা তো দুনিয়া বয়সতি ছিলে পয়সার অভাব ছিল না সব ঠিক ছিল মাশালা কক ফি সাক কোন জিনিস তোমাদেরকে জাহান নামে নিয়ে আসলো তোমরা তো বড় ভালোই ছেলে দেখো পয়সা পাতের অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না এরপরও যেন জাহান নামে তারা জবাব দিবে খালু লম নাকাল মুসল্লি তারা বলবে আমরা নামাজ পড়তাম না লাম কুমিনাল মুসল্লিন আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজই ছিলাম না নামাজ না পড়বার কারণে দুনিয়ায় তোর শান থাকবার পরেও আজকে আমরা নাম। জাহান নামীরা কি বলবে আমরা কিসের জন্য বলেন নামাজ না আপনারা জানেন আমার চাইতে ভালো এক নামাজ যদি কেউ কোজা করে কাজা করে টাইম মতো না পড়ে তার শাস্তি কেমন আশি বা কত বা এক হুকবা পরিমাণ কত হাদিসের বিভিন্ন রেমায় দুই কোটি অষ্টাশি লক্ষ্য হচ্ছে এক হোক এক অংশ আশি বাগের এক বাঘ নামাজ না পড়বার কারণে এখন এক হোক বা আশি হুক বা কত হয় নামাজ না পড়ার কারণে নামাজ না পড়বার কারণে সময় মতো না পড়বার কারণে নামাজ পড়ছে সময় মতো বলেন নামাজ পড়ছে সময় মতো একজন মানুষ যদি নামাজ পড়ে সময়ের ভিতরে না পড়বার কারণে এই শাস্তি হয় যে নামাজই পড়ে না তার কি পরিমাণ শাস্তি চিন্তা করে আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন আপনার দিলে কথাটা লাগান না কেন এই জন্যে আপনি যাই করেন না কেন আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনাকে নামাজ করতে হবে আল্লাহ আল্লাহা নামাজ হবে সময় মতো নামাজ কখন সবাই বলেন না সময় মতো মতো আমার মতো না ওক্ত মতো আবার বলেন আমার মতো না মতো মত কোরআনে বলছেন যখন জুমার সময় হয়ে যায় জমার সময় যখন জুমার টাইম হয়ে যায় খুঁধবার সময় হয়ে যায় তখন পৃথিবীর সকল কাজ কর্ম হারাম সকল কাজ কাজ বলেন আপনারা বলেন আজানের পরে সময় এই বাজারে এই শহরে এই ডাকা শহরে রেস্টুরেন্ট খোলা থাকে না বলেন না যারা খোলা রাখে এরা মুসলিম না যারা বসে খায় আড্ডা মারে মুসলিম না এই জুমা এই জামাতের সময় নামাজের সময় এই বাজারে এই শহরে দোকান খোলা থাকে না বিভিন্ন জাতের দোকান খোলা থাকে না আল্লাহ বলছেন খোলা রাখা যাবে বলেন যাবে না বন্ধ আল্লাহ বলছেন বন্ধ তুমি বললে আমি খোলা রাখবো আল্লাহ বলছেন ব্যবসা বাণিজ্য হারাম তুমি বললে আমি করলাম তো বলেন আল্লাহ যা বললেন আমরা কি তা মানতে পেরেছি এরপরে এসে আমি জামাত শেষ হয়ে গেল আমি দাঁড়ালাম আরো দশটা কাত নাম আরো বিশ পড়লাম আরো তসবি পড়লাম কোরআন শরীফ পড়লাম আল্লাহ শয়তান খবর কি আমি এত নামাজ পড়তে তো কই নাই আমি তো সময় মতো অল্প নামাজের কথা বলছিলাম তুই সময় ছাড়া এত বেশি পড়লি কে কথা বলেন না কেন সময় ছাড়া তুই এত বেশি পড়তে বলিনি আমি বলছি মসজিদে যখন নামাজ শেষ হয়ে যায় ফান্ত শিরু ফিল আর তোমরা জমিনে বের হয়ে যাও আমি বলছি নামাজ শেষ তোমরা জমিনে যাও কাজ কাম করে খাও আর তোমরা নামাজের সময় কাজ করছো এখন নামাজ শেষ এখন মসজিদে কেন কথা বলেন না কেন আমার কথা কি বুঝেন আপনারা আল্লাহ বলছেন নামাজ শেষ হলে জমিনে যাও কাজ করো পয়সা ইনকাম করো হালাল পথে আর আপনি নামাজ শেষ হওয়ার পরে মসজিদে আসছেন আল্লাহর কথার সাথে আমার কথা মিল হইল আসতে বললেন যে মিল হয়েছে মিল হয়নি আমরা এমন হয়ে গিয়েছি কিছু মানুষ শুধুমাত্র কেবলমাত্র সমাজে ফেতনা তৈরি করি ফেতনা তৈরি করবার জন্য ফেতনা তৈরি করি নিজে জানে না হাদিস কোরআন নিজে নিজে জানে না না তো কিচ্ছু জানেই সমাজে বিভ্রান্তি তৈরি করে ফেতনা তৈরি করে সমাজের মানুষকে একেবারেই খারাপ পর্যায়ে নিয়ে যায় নিজে পড়ে না নামাজ নিজের বৌরে রাখতে পারে না পর্দায় নিজের বাচ্চাদেরকে দিতে পারে না দিনের তালিম নিজের মাথার উপরে কত সমস্যা নিজে ঠিক মতো আল্লাহর ইবাদত করে না কেমনে দুইজন দিয়ে মারামারি লাগায় যা দেওয়া যায় কেমনে একটা সমাজে ফেতনা লাগায় দেওয়া যায় কেমনে একটা সমাজকে ভেঙে দেওয়া যায় কেমনে ফতোয়ার নাম করে সমাজকে ধ্বংস করে দেওয়া যায় কেমনে আরেকজনের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে দেওয়া যায় কেমনে হিবৎ শেখায়ত করা যায় কেমনে ফেসবুক ইউটিউব কেমনে এই মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে একজন আরেকজনের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে এই চিন্তা নিয়ে যারা ব্যস্ত থাকে এরা নামাজ পড়লেও এদের জন্মের মধ্যে আদর্শগত কোনো ভালো কাজ নাই কারণ আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের পরের শব্দ কি বলছেন রব বলেছেন তোমরা জাহান্নামে আসছিলা কেন এক নাম্বার জবাব দিয়েছি আমরা নামাজ পড়তাম না আমরা কি করতাম না সবাই বলেন আমরা কি করতাম না কথা দেন আমরা সবাই তো নামাজ পড়ব সবাই একসাথে বলেন ইনশাল কোন মত সময় মতো নামাজ পড়ব ইনশাল দুই নম্বর যে অপরাধের কারণে মানুষ জাহান নামে যাবে আল্লাহ জান্নাতীরা তাদেরকে জিজ্ঞাসা করবে এক নাম্বার বুঝলাম তোমার নামাজ আজ না কি তারা বলবে বলবো আমরা গরিবদেরকে খাবার দিতাম না দেখবেন এলাকায় একটা অনুষ্ঠান করেন আপনার বাপ মারা গেছেন আপনার মা মারা গেছেন অথবা যে কোনো কারণে আপনি একটা অনুষ্ঠান করলেন অনুষ্ঠানের নাম দিছেন গ্রামগঞ্জে করে কাঙ্গালি বুঝ গরিবরে খাওয়াবে এলাকায় বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন অনুষ্ঠান করে গরিব অসহায়দেরকে খাওয়াবে এই নাম করে গড়ের ভিতরে নিয়ে এ শোরুমে যাদেরকে খাওয়ায় একটাও গরিব লোক কথা বলেন না কেন এই ধান্দাবাজি কেন আপনি নাম দিছেন গরিবরে খাওয়াইবেন গরিবের নাম করে এতগুলো খাবার বানাইছে কিন্তু এসিরুমে নিয়া গড়ের ভিতরে যাদেরকে লাইন ধরাইয়া বস সার বলে খাওয়াইলেন একটাও কি গরিব মানুষ না ধরি মানুষ কথা বলেন তাহলে নাম দিছেন কি আর করলেন কি এরপরও দেখবেন গরিবরা যদি তখন খাইতে যায় গ্রামগঞ্জে দেখবেন তাদেরকে বাড়ির সামনে উঠানে ভাঙ্গা পিলিটে দিয়া দেয় এখানে ব কথা বলেন না কেন এই শহরের গরিব মানুষজন খাইতে যায় কয়ে তোদেরকে কইসে কাটা দেখো না বস আসছে ভিতরে মানুষ বসা বাইরে থাক দাঁড়ায় থাক কথা বলেন না কেন কোরবানির সময় বসের বাসায় গরুর রান পাঠাইয়া দেয় মায়ের বাসায় বোনের বাসায় বাবার বাসায় তার মেয়ের বাসায় মেয়ে কোরবানি দিছে দুইটা তার বাড়িতে রান পাঠায় আর যাদের জন্য কুরবানি করলো কয় না এবার কুরবানি করছি গরিবরে দেওয়ার জন্য কিন্তু গেইট লাগাই আরে গরিবের দুতলা তাকে এক পিস দুই পিস করে কোরবানি গুস্ত দেয় তাহলে এগুলা দেওয়া না শয়তানি করা এই সমস্ত শয়তানি না ফরমানি বদমাইশি করেও কিছু রোগ আল্লাহর ঘরে সে ভাব ধরে বসে থাকে আমি সব জানি তারা ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে কুৎসা রচনা করে রাম বলেছেন তারা যতই ভাদদ্রক না কেরো এরা হচ্ছে এই জামানার সবথেকে বড় টাটকা নির্বেজাল মুনাফিক ঠিক কার নাম করে বানawar কারে খাওয়াও তুমি নাম দিছ একটা কোর্স আরেকটা আল্লাহর কাছে তারা তারা দিন জবাব দিছে আমিরাম জাহান্নামে আসবে ওয়ালাম নাকুতিমুল মিসকিন আমরা অভাবীদেরকে খাবার দেই না অবাবিদেরকে খাবার দেই। জন্য আল্লাহ আমাদেরকে অভাবীদেরকে খাবার দেওয়ার তৌফিক দান করো সবাই তো আমরা বলি ভালো মানুষ আল্লাহর রসুল নিজে পেটে পাথর বেঁধে আরেকজনকে খাওয়াইছেন আল্লাহর রসুলের সাহাবিরা যুদ্ধের ময়দানে রক্তাক্ত হয়ে আহত হয়ে পড়ে রয়েছেন এক গ্লাস পানি চাইছেন আমাকে এক গ্লাস পানি দাও একটু পানি পান করো একজন পানি নিয়ে গিয়েছে এই যে তোমাকে পানি দিলাম দূর থেকে আওয়াজ এসেছে আমার পানি লাগবে এই আহত ব্যক্তি বলতেছে ভাই আমার চাইতে মনে হয় ওই ভাইয়ের পানি দরকার তার কাছে নিয়ে যাও আমারে দরকার নেই আগে তারে দে আল্লাহ আকবার তার কাছে গিয়েছেন পানি দিবেন সে হাতে পানি নিয়েছে হয়তো পান করবে আওয়াজ আসছে যে ওই পাশে আরেকজন বলতেছে আমি মরে যাচ্ছি পানি লাগবে আমার উনি বলতেছে ভাই আমার দরকার নাই তুমি ওর কাছে নিয়ে যাও এইভাবে ঘুরতে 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 ওই বেচারা যখন প্রথম জনের কাছে আবার আসছে সে দেখে উনি শহীদ হয়েছেন দ্বিতীয়জন শহীদ হয়েছেন মৃত্যু পত যাত্রী হয়েও আরেকজনকে সহযোগিতা করার চেষ্টা করেছেন আর আমরা আজকালকে যা পাই আমারে দেও আমারে দেও আমারে দেও পাবলিক থেকে নিয়ে আসতে বৈশা যায় বিক্রি করার জন্য কথা বলেন না কেন সব সমস্যা কারণ ভয় কেমতের দিন জবাব দিতে হবে কোনো চিন্তা নাই আচ্ছা দুইটা পাইলাম এক নম্বর কি আমার সাথে কথা বলেন এক নম্বর নামাজ পড়তাম না দুই নম্বর গরিব সহায়দের খাবার আল্লাহ র যার ঘরে খাবার নাই তার খাবার দেওয়া তিন নম্বর কি এই বিষয়টার আল্লাহ লম্বা করছে আয়াতে এবং এই বিষয়ের সাথে আরেক আয়াত নিয়ে আসছে মানে কথাটা দরকারে এরপরে এত তাদেরকে জিজ্ঞেস করছে আর কি অপরাধ করছো দুইটা পাইলাম নামাজ পড়সো না আর গরিব না তাই যাহার নামে স্থায়ী আসা দু তাদের শাস্তি কঠিন এবং চিরস্থায়ী কোন কারণে এক নামাজ না পড়বার কারণে দুই গরিব আপনারা আমার কথা রে কেমনি নেন আমি জানি না আপনারা গরিবের দেওয়া বলতে মনে করছেন মনে হয় শুধু গরিবের দেওয়া দেখেন তো আপনার পঞ্চাশ লাখ টাকা দামের এসি গাড়িতে আপনি বসে আছেন গাড়ি জেমে পড়ে গিয়েছে ধুলাই খালে জিলে সাপলা চত্বরে বা যে কোনো জায়গায় পল্টনে আমাদের আশেপাশে কোথাও গাড়ি জেমে পড়ে আটকা পড়ে গিয়েছে আপনি গাড়িতে বসা পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি আপনার গাড়ির গ্লাসের সামনে একজন বিকলাঙ্গ প্রতিবন্ধী এসে বলছে দুইটা টাকা দাও তোমার পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ির গ্লাস খুলতে পারলে না দুই টাকা দিতে তুমি দুই টাকা দেওয়ার জন্য গাড়ির গ্লাস খুলতে পারলে না তুমি কেমনে পাবলিকের হক আদায় করবা আল্লাহ রসুলের কাছে কেউ চাইলে নিজের কাছে না থাকলে সাহাবিদের কাছ থেকে ঋণ করে এনে দিতেন যদি আমি কিছু দিতে পারি কারণ আপনি মনে করতেছেন মনে হয় আপনি পয়সা পাবেন এজন্য এটা মনে করবেন না আমার কথাটাকে বুঝবেন আল্লাহর আপনি পয়সা বলা আসেনি বরং ফকির আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার কিছু পয়সা লাগবে আল্লাহ দেখাইয়া দিয়েছে ওর কাছে যা আমি তো ওরে পয়সা দিছি আল্লাহ হয়তো দেখাইয়া দিচ্ছেন তুই আমার কাছে চাইছ আমি তো সরাসরি তোর হাতে দিতাম না ও পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি দৌড়ায় পয়সা আমি ওরে দিছি তুই ওর কাছে ছা আপনার চিন্তা করা দরকার এত কোটি মানুষ থাকতে ফকির আমার কাছে চায় কেন অন্যের কাছেও তো চাইতে পারতো আমার কাছে চাইলো কেন হয়তো রব বাবার নাম খুশি হয় ওর দিলে ঢুকাইয়া দিয়েছেন এই জন্যে আমার কাছে চাইছে আর আপনি ভাব দিলে বসে থাকলেন যে দিতাম না কেয়ামতের দিন আল্লাহ বলল আমিও তোরে জান্নাত দিতাম না দেখি কেমনি আমাদের কাছে কেউ চাইলে আমরা মনে করে মনে হয়ে চাইতেছে আসলে হয়তো আল্লাহর কাছে বলছি আল্লাহরে আমার কাঠে পাঠাইছে আমি বুঝতেছি না আমার কথা কি বুঝলেন তিন নম্বরে তারা বলছে ও কুননা ناخذু আল খায়দিল ও কুননা নকযিবু এরপরে তাদেরকে জিজ্ঞাসা করা হলো তোমরা আর কোন অপরাধ করছো তারা বলছে অকুন্না খুদু মাল আমরা তো সত্যের বিরুদ্ধে ভালো জিনিসের বিরুদ্ধে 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 ভালো মানুষের অপবাদ রচনা করতাম আর অপবাদ যারা দিত তাদের সাথে মিলে আমরাও হাততালি দিতাম আমার কথা বুঝলে ওরা বলছে অকুন্না খুদু মাল খা যারা অপবাদ দিত যারা সমালোচনা করত আমরা তাদের সঙ্গে তাল মিলাইয়া আমরাও সমালোচনা করতাম যারা মিথ্যা অপবাদ দিত আমরাও তাল মিলাইয়া মিথ্যা অপবাদ দিতাম যারা গিব শেখায়ত করত আমরাও তাদের সঙ্গে তাল মিলাইতাম এই অপরাধে আজকে আমরা জাহান তাইলে বোঝা গেল আল্লাহ বলছেন অকুন্না না খুদুমা আল খা সমালোচনা করা এটা শুধুমাত্র আপনার আমার মুখ দিয়ে হচ্ছে তা নয় ফেসবুকে একজন আরেকজনের সমালোচনা করছে আপনি এখানে লাইক দিলেন আপনি সমর্থন করলেন আপনি শেয়ার করলেন আপনি সমর্থন করলেন একজনের সমালোচনা ফেসবুক হোয়াটসঅ্যাপে একজন থেকে আরেকজনকে দিলেন আপনি শেয়ার করলেন আপনি সমালোচনার সহযোগী হলেন আল্লাহ বলছেন এই কথাই যারা অপবাদ দিল আমরা তাদের সাথে তাল মিলাইলাম আমি তো ফেসবুকে লিখিনি আমি তো সমালোচনা করেনি আল্লাহ বলছেন আমিও তো বলিনি আমি বলছি তুমি তার সাথে তাল মিলাইছ সুতরাং যারা করে সুতরাং যারা নফরমানি করে সুতরাং যারা অন্যায় করে আমরা তো অন্যায় করব না অন্যায়কে প্রশ্রয় আশ্রয় দিব না অন্যায়ের সাথে তাল মিলাব বলেন ইনশাল্লাহ আরো জোরে বলেন ইনশাল্লাহ গরম লাগে মাঝে মাঝে দিয়ে এটা দিয়ে না মানুষ বেশি তো এই জন্য মাঝে মাঝে দিয়ে সাউন্ড বেড়ে যাবে তাহলে আমার কথা কি আজকে বুঝতে পারতেছে আমি এভাবে কথা বলতেছি জাহান নামে জাহান নামে যাবে এক নম্বর নামাজ পড়তো না দুই নম্বর গরিবদের দান করতো না তিন নম্বর কাম কি কথা বলেন না অপবাদকারীদের সঙ্গে তাল মিলিয়ে অপবাদ দিত মিথ্যা রটনা করতো মিথ্যা কুৎসা রটনা নামাজ হক নামাজ মাফ করে দিতে পারে পারেন না আল্লাহ তুমি সম্পদ দিছিলা আমি আমি যা তো আমার কিছু খরচ করছি সব দিতে পারি নেই হয়তো উত্তর দেওয়ার সুযোগ আছে কিন্তু বান্দার হক হলো আমি যে আরেকজনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলাম সাক্ষী দিলাম হিমত করলাম শেখায়ত করলাম এর হিসাব আপনি কি দিয়ে দিবেন এই জন্য এই জায়গায় আল্লা বলছেন এই জায়গায় কোন মানুষ জান্নাতে যেতে পারবে না কেন আল্লাহ রসুল তার জিন্দিগিতে কোনো মিথ্যা অপবাদকারীকে আশ্রয় প্রশ্রয় দেন নাই তার সাহাবিরে এগুলা করেন নাই আর আজকালকে মিথ্যা অপবাদ দেওয়া ঘিমত শেখায়াত করা এটা আনন্দ করে কুর্মা ফুলাও খাইয়া মানুষ এক জায়গায় গল্প করে আর একজন মিথ্যা অপবাদ দেয় কথা বলেন না কেন এগুলো আমাদের কালচারে পরিণত হয়েছে আর কি তোমাদের অপরাধ শাস্তি কি অপরাধ কি তারা বলছে আকুননা নুকাজ্জিবু বিয়ামিদ্দিন আমরা কিয়ামতের দিনকে বিশ্বাস করতাম না মনে করতাম দূর এগুলো কিছু হবে না কি হুজুররা বাস করছে সত্য হইতে পারে মিথ্যে হইতে পারে এই জন্য আজকে আমরা বলে আজকে তোমরা কি পাইছো হাত্তা আথা নাল আজকে সে দেখলাম নিশ্চিত যা হুজুরেরা বলছিল সবকিছুর মুখমুখি এখন হইছি কিন্তু এই সময়ে কেউ আমাদেরকে সুপারিশ করতেছে না আল্লাহ বলছেন এমন এক বিপদে পড়ছি এই সময় সুপারিশকারীদের কোনো সুপারিশ তাদের কাজে আসবে না এবং কেউ দেখে আমাদের পক্ষে নাই কোন নেতাও নাই কোনো লিডারও নাই কেউ নাই সবদিকে আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে কেউ আমাদের কাছে আসে না এইগুলা তারা বলতে থাকবে এগুলাই বলতে থাকবে কারণ যার কথাই তুমি অন্যায় করছো আল্লাহ বলছেন হেও নাই যারে মনে করছো সুপারিশ করবে আজকে এও নাই তুমি আসো তুমি তোমার হিসাব দাও এখন বলেন তো হিসাব আমাদের কি নিজেকে নিজে দিতে হবে না অন্য কেউ দিবে আমার হিসাব কি আমার বাপ দিবে না আমি দিব মুরিদের হিসাব মুরিদ দিবে না পীর দিব কথা বলেন না কেন কেই দিতে হবে পীরেরই তো খবর নাই কিয়ামতের দিনে আল্লাহ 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 তার আল্লাহ রসুলতার মেয়েকে বলছেন ইয়া ফাতিমা আং খেজিনান্না অ মা তুমি তোমাকে জাহাঙ্গামের আগুন থেকে বাঁচাইয়ো আমি বাপ বিশ্বনী সরকারে কায়েনার আল্লাহর বন্ধু আমি বাপ এই পরিচয় দিলে কবরেও তোমারে কেউ চিনবে না এই পরিচয় দিলে হাসেরা কেউ চিনবে না তাহলে আল্লাহ রসুন যদি তার মেয়েকে বলেন মা আমাকে আমার পরিচয় দিয়ে লাভ নাই নিজে নিজে নিজের নিজের চরিত্র ঠিক ঠিক করো করো আদর্শ আমি জানতে চাই আপনারা যারা এখানে বসে রয়েছেন আমি যদি কেয়ামতের দিন বলি আল্লাহ আমি তো এদের ইমাম সাহ ছিলাম আমার মাফ করে দাও আপনারা যদি বলেন হুজুর উনি আমাদের ইমাম সাহ ছিলাম আমাদেরকে মাফ করে দাও কাজ হইবনি বলেন কাজ হবে কেউ কারো পরিচয় চিনবে পীর সাপ পরিচয় ওই দিন পীরে পাইবে কই পীরে তো পাইবেন না আশেপাশে পাইবেন না কারণ যেখানে নবীরা বলতেছে রব্বি নফসি রব্বি নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও মানুষেরা গিয়ে আদরে বলবে আপনি একটু সুপারিশ করেন তিনি বলবেন আমি না ইব্রাহিম করবে আমি না যেখানে নবীরাও সুপারিশ করতে সাহস পাবেন না এখানে আমি আর আপনি পারবো একটু বলেন না আমার কথা বিশ্বাস হয় নাই বিশ্বাস না হলে একটু হাত তুলে দেখান যে আমার বুঝে ধরে নাই যে আমার বুঝে ধরছে না